জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকে সভামঞ্চে উপস্থিত জেলা সভাপতি সহ জেলার সমস্ত নেতৃবৃন্দ, বিধায়ক, মন্ত্রী সহ যার সমর্থনে আমাদের আজকের এই জনসভা, নির্মল চন্দ্র রায় সহ আপনারা যারা এসে আজকে সভাস্থলে পৌঁছেছেন, আমি আপনাদের যে ভালোবাসা, যে উৎসাহ, যে উদ্দীপনা, যে স্নেহ, যে আশীর্বাদের ঋণে আজকে আপনারা আমাকে আবদ্ধ করলেন, আজকে তারিখটা লিখে রাখুন, আমি যতদিন বেঁচে থাকব ধূপগুড়ির মায়েদের কাছে, জলপাইগুড়ির ভাইদের কাছে ঋণী থাকব। আপনারা যে সংখ্যায় আজকে আমাদের সভাস্থলে উপস্থিত, আপনাদের সমর্থন এবং তৃণমূল কংগ্রেসের প্রতি আপনাদের আস্থা নিদর্শন করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং প্রত্যেককে আপনাদের পা দুটোকে আমি নতমস্তকে পা ছুঁয়ে সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি ধূপগুড়িতে 2023-এ সেপ্টেম্বরের উপনির্বাচনের আগে সেপ্টেম্বর মাসের 2 তারিখ সভা করতে এসেছিলাম। আমি মানুষকে কথা দিয়েছিলাম, আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে বলুন কি অসুবিধা হচ্ছে, কি প্রয়োজন, কি দরকার, স্মার্টফোন কিনতে পারেন, পাচ্ছেন কিনা? 100 দিনের শ্রমিক যাদের টাকা বন্ধ ছিল 2 বছর ধরে, দেওয়ার কথা ছিল মোদিজির, মোদিজি 2 বছর ধরে দেয়নি, আমাদের সরকার দিয়েছে। ফেব্রুয়ারি মাসে সবাই টাকা পেয়েছেন, পেয়েছেন কিনা? লক্ষ্মীর ভান্ডার 500 টাকা ছিল, এপ্রিল মাস থেকে আপনারা 500 টাকার জায়গায় মাসে 1000 টাকা পাচ্ছেন, পাচ্ছেন কিনা? জলপাইগুড়িতে যখন বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে এই পাশে ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি 2 নম্বরের আন্ডারে বার্নিশ জিপি প্রায় ক্ষত বিক্ষত, 2000 3000 বাড়ি প্রায় মাটিতে মিশিয়ে গেছে। রাত্রিবেলা কে ছুটে এলো? নরেন্দ্র মোদী না মমতা বন্দ্যোপাধ্যায়? মোদি না দিদি? তাহলে কার গ্যারেন্টি নেবেন, পাশে থাকা দিদি না দূরে থাকা মোদি?
জোরে বলতে হবে, কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কি মায়েরা, কার গ্যারেন্টি নেবেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন, দিদি না মোদি? দিদি না মোদি? বিজেপিকে যারা ভোট দিয়েছিলেন 5 বছর আগে, বিশেষ করে যুব সমাজের প্রতিনিধিরা, আপনারা ভেবেছিলেন জাতীয়তাবাদ, ভারতের বিশ্ব দরবারে ভারত আরো সসম্মানে এগিয়ে যাচ্ছে, বিশ্ববন্দিত হচ্ছে। তাদের জন্য কয়েকটা তথ্য বলি। বিভিন্ন সূচকে ভারতের অবস্থান, বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা সূচক 2014 সালে মোদিজি আসার আগে 140তম স্থানে ছিল ভারত, 2024-এ 180তম স্থানে রয়েছে, 161তম স্থানে রয়েছে 180টি দেশের মধ্যে। তারপরে বিশ্ব ক্ষুধা সূচক 2014 সালে 99তম স্থানে ছিল, আর 2023 সালে 111তম স্থানে রয়েছে। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2014 সালে ভারত ছিল 114তম, আর 2023 সালে 127তম। ভারতবর্ষের পাসপোর্টের অবস্থান জায়গা, যেখানে সব দেশের মধ্যে 2014 সালে 76তম স্থানে ছিল, 2024-এ সেটা এখন 88তম স্থানে গিয়ে পৌঁছেছে। দুর্নীতি অনুধাবন সূচক, সেখানে 2014 সালে 85তম স্থানে ছিল, আর 2023 সালে 93তম স্থানে পৌঁছেছে। গণতন্ত্র সূচক, ভারতবর্ষের গণতন্ত্র আজকে ভুলণ্ঠিত, 2014 সালে 27তম স্থানে ছিল, আর 2023 সালে 53তম স্থানে রয়েছে। আমি তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলছি, মোদিজি যখন এসে বলে "মুঝে ভোট দিজিয়ে, মুঝে", আপনারা 3 বছরে মোদিজিকে দেখতে পেয়েছেন? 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 যদি দেখতে পান তাহলে ভোট দিন, আমার কোনো আপত্তি নেই। জোয়ারের মাধ্যমে আমি মানুষের কাছে ড্রপ বক্স নিয়ে গেছি যে আপনি আপনার মতামত দিন, কাকে প্রার্থী করবেন। একইভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের চার থেকে পাঁচটা জায়গায় ড্রপ বক্স রাখবো। আপনি যাকে কাউন্সিলর হিসেবে দেখতে চান, তৃণমূল কংগ্রেস তাকেই কাউন্সিলর করবে। যদি কেউ ভাবে আমি ওয়ার্ডে জিতেছি বলে আমি কাউন্সিলর, না, তোমার জন প্রিয়তা কতটা, কর্মদক্ষতা কতটা, সেটা মানুষ ঠিক করবে। আমি নির্বাচনী সভা থেকে এগুলো কেন বলছি? তার কারণ আমাদের একমাত্র দায়বদ্ধতা মানুষের প্রতি। আমি সেই কারণেই নতুন তৃণমূল বলেছিলাম। আমি বলেছিলাম, মানুষ যেভাবে তৃণমূলকে দেখতে চায়, আমরা তৃণমূলকে সেভাবে তৈরি করব, যারা জীবন বিপন্ন করে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর হবে। আমি আপনাকে বলছি, এই জলপাইগুড়ি লোকসভায় 2019 সালে আমরা হয়তো জিতিনি, কিন্তু আপনারা বলুন, যে বিজেপি 2021-এ বাংলায় হারার পর 100 দিন আর আবাসের টাকা বন্ধ করে রেখেছে, 20 ঘন্টা ধ্যান করত, হঠাৎ একদিন বসে ধ্যান করছে, ছোট্ট একটা ইঁদুর তার পায়ের তলায় গিয়ে বসে পড়েছে। 1 ঘন্টা হলো, 2 ঘন্টা হলো, 3 ঘন্টা হলো, ইঁদুর আর উঠছে না। আর সাধু বাবাও ধ্যান করছে, চোখ খোলেনি, ধ্যান ভাঙেনি। হঠাৎ 12 ঘন্টা পর তার ধ্যান খুলে দেখছে পায়ের তলায় একটা নেংটি ইঁদুর বসে রয়েছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে, কি চাই তোমার? ইঁদুর বলল, আমাকে বিড়াল তাড়া করছে, আপনি আমাকে আশীর্বাদ করুন, বর দিন, যাতে আমি বিড়াল হতে পারি। সাধু বাবা বলল, ঠিক আছে, তুমি 12 ঘন্টা ধরে বসে রয়েছো এক জায়গায়, আমি তোমাকে বিড়াল হওয়ার বর দিলাম। ইঁদুর বিড়াল হয়ে গেল। আবার 7 দিন পর সাধু বাবা হঠাৎ ধ্যান করছে, হঠাৎ দেখছে একটা বিড়াল তার পায়ের তলায় বসে আছে। সাধু বাবা আবার 12 ঘন্টা 13 ঘন্টা পরে চোখ খুলে দেখে একটা বিড়াল বসে রয়েছে, সাদা বিড়াল পায়ের তলায়। তো সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে, এবার তোমার কি চাই? বিড়াল বলল, না, আমাকে কুকুর তাড়া করছে, আপনি আমাকে কুকুর হওয়ার বর দিন। বললো, ঠিক আছে যাও, তোমায় কুকুর হওয়ার বর দিলাম। বিড়াল সঙ্গে সঙ্গে কুকুর হয়ে গেল। আবার 15 দিন পর হঠাৎ ধ্যান করছে, দেখছে একটা কুকুর এসে বসে রয়েছে পায়ের তলায়। সাধু বাবা বলল, হঠাৎ ধ্যান খুলে দেখলো কুকুর বসে আছে। বললো, কি হলো, এই তো তোমাকে বর দিলাম, তুমি ইঁদুর ছিলে, তোমাকে ইঁদুর থেকে বিড়াল করলাম, বিড়াল থেকে কুকুর করলাম, এখন আবার কি চাই? বলছে, না, জঙ্গলে বাঘ রয়েছে, আমাকে বাঘ তাড়া করছে, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, তাহলে আর আমাকে কেউ তাড়া করতে পারবে না। সাধু বাবা ভেবে দেখলো, তারপর বলল, নেংটি ইঁদুরে পরিণত করার আপনার হাতের ক্ষমতা নিয়েই তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সাংসদ হয়ে বাংলার মানুষের টাকা বন্ধ করেছে। আগামী 19 তারিখ সেই বাঘগুলোকে, কাগজে বাঘগুলোকে নেংটি ইঁদুরে পরিণত করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
নেংটি ইঁদুরে পরিণত করতে হবে। গণতন্ত্রে যদি মানুষ চায়, তাহলে বাঘকে নেংটি ইঁদুর পরিণত করতে 3 সেকেন্ড লাগবে। খালি ইভিএম এর বোতামটা জোড়া ফুলের পাশে টিপবে, বিজেপির সব হাওয়া শেষ, খেল খাতাম। সময় লাগে না। আপনি তো সুযোগ দিলেন, আপনারা ভাবলেন কি মোদিজি বলছে যে আমাকে সাংসদ দাও, আমি করে দেখাবো। ঠিক আছে ভাই, তৃণমূলের 5 বছর সাংসদের জন্য অ্যাপ্লাই করেছিলে, সবার বাড়ির টাকা আগামী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে প্রথম ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, কারোর কাছে হাত পাততে হবে না। এটা দিদির গ্যারেন্টি। বিশ্বাস রাখেন তো দিদির গ্যারেন্টিতে? বিশ্বাস রাখেন তো তৃণমূলের গ্যারেন্টিতে? তাহলে এমনভাবে জবাব দেবেন যাতে আগামী দিন এই প্রতারকরা যারা আপনার সাথে প্রতারণা করেছিল তাদের উচিত শিক্ষা দিতে হবে। এই ভোট শুধুমাত্র নির্মলদাকে বা তৃণমূলকে জেতানোর ভোট নয়, এটা বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। যারা আপনার আশা আকাঙ্ক্ষা নিয়ে ছিনিমিনি খেলেছিল, বিজেপি আগামী দিন ক্ষমতায় আসবে না। ক্ষমতায় থেকে যদি ভারতের প্রধানমন্ত্রী 5 বছরে একবার আসে, তাহলে ক্ষমতায় না থাকলে 20 বছরেও এদের বাংলায় পা পড়বে না। আর তৃণমূল হয়তো 2019-এ জেতেনি, কিন্তু আপনার বিপদে আপদে তৃণমূল কংগ্রেসকেই আপনি পেয়েছেন। তাই চোখে দেখে সিদ্ধান্ত, নিজের অধিকারকে সামনে রেখে ভোট আগামী দিন দিতে হবে। আপনারা দেবেন। জুন মাসের 4 তারিখ ভোট বাক্স খুলবে, আর দিল্লির নেতারা যেন পদ্ম ফুলের জায়গায় চোখে সর্ষে ফুল দেখে আর জলপাইগুড়ি জোড়া ফুলময় হয়, এটা আপনারা সুনিশ্চিত করবেন। করবেন তো মায়েরা? করবেন তো? বাংলা বিরোধীদের বিসর্জন হবে তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? অত্যাচারীদের বিসর্জন হবে তো? অধিকারের স্বার্থে লড়বেন তো? নিজের স্বার্থে লড়বেন তো? বাংলার হাত শক্তিশালী করবেন তো? নিজের ভোট নিজে দিয়ে নির্মলদাকে জেতাবেন তো? জোড়া ফুলে ভোট দেবেন তো? ধূপগুড়ির স্বার্থে ভোট দেবেন, মেখলিগঞ্জের স্বার্থে ভোট দেবেন, বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে ভোট দেবেন, বাংলার স্বার্থে ভোট দেবেন, বহিরাগতদের বিতাড়িত করবেন, করবেন? আগামী দিন জলপাইগুড়িতে নির্মলদা জেতার পর ধূপগুড়ির বিধায়ক ধূপগুড়ির মানুষ ঠিক করবে। দরকার হলে আমি নিজে বৈঠক করে সামনে ড্রপ বক্স রেখে গোপন ব্যালটের মাধ্যমে আপনাদের থেকে মতামত নেব। আপনারা যাকে প্রার্থী হিসেবে দেখতে চান, সেই প্রার্থী হবে আগামী দিন পুরসভায় আর বিধানসভায়। কথা দিয়ে গেলাম, আমাদের গ্যারেন্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা 1:30 2টো থেকে এসছেন, প্রায় 4 ঘন্টা হয়ে গেছে, আর আপনাদের অপেক্ষা করাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুন মাসে আপনাদের সাথে আবার দেখা করতে এই ময়দানেই প্রয়োজন পড়লে আমরা সভা করে বিজয় উৎসব পালন করে আপনাদের থেকে মতামত নেব। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা। একবার জোর গলায়, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, যারা পিছনে আছেন, যারা ডান দিকে বাঁ দিকে রয়েছেন, জোর গলায় দুহাত তুলে বলুন, জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।